ভালো আছেন আপনি? কি করেন আপনি?
ভালো আছি। এই আমার কাজ করি।
কাজ করেন। বাড়ি কোথায় আপনার?
জি, আমার বাড়ি আসল বাড়ি ঢাকা।
ঢাকা।
জি জি।
ঢাকায়। এখানে কতদিন আছেন?
এখানে ধরেন আছে ধরেন সাতান্ন বছর, সাতান্ন বছর।
সপ্তাহখানেক। বাড়িতে যাবেন না ঈদে? আচ্ছা, ছাপ্পান্ন বছর।
আর পাকিস্তান
ও আচ্ছা, ছাপ্পান্ন বছর ধরে পরিবার সবাই এখানে?
সবাই।
এখানে কোথায় থাকেন?
আমি ওই তালদের বাড়ি পশ্চিম দিকে থাকি, পাহাড়ে।
পাহাড়ে থাকেন।
জি,
ও আচ্ছা, সকাল থেকে সকাল থেকে কয়টা পর্যন্ত?
সকাল দিয়ে এই ধরো কোনো সময় রাত বা আটটা যাই, বারোটা যাই।
জি, মানে রাত আটটা বারোটা।
জি,
পরিবারে কতজন সদস্য আপনাদের?
আমার পরিবারের ভিতরে আছি আমরা আটজন, আটজন আছি।
আটজন।
জি
আপনি এখন ওই বয়সে রোজগার করেন, এই যে কাপড় চোপড়েরও তো ঈদের বাজার করছেন?
জি,
ঈদে কাপড় চোপড় কিনছেন? কিনেন নাই? ও না, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম তো আপনাকে দেখলাম এখানে কাজ করতেছেন, তা দেখে আমার মনে হলো যেন আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, আপনি তো আমার বাবার মতো। তো আপনার কয় ছেলে কয় মেয়ে বাবা?
আমার ছ ছেলে।
ছয় ছেলে। তারা কি করে?
মেয়ে ভালো চাষ করে।
কান্না কেন করতেছেন? হ্যাঁ, এটা এটা তো ভালো না বাবা, কান্না কেন করতেছেন আপনি? হ্যাঁ, কান্না কেন করতেছেন আমার বলেন? কান্না কি কি হয়েছে যে আমার বলেন, আমি আপনার মেয়ে না? কান্না কি হয়েছে বাবা আমাকে বলেন, আপনি মেয়ের মতো কি অশান্তি?
অশান্তি আছে, খুব খারাপ হবে।
ছেলে মেয়ে খাবার দেয় না, মানে ছয়টা ছেলে আপনাকে খাবার দেয় না, এটা একদমই দেয় না।
দেয় কিছু মনে করে যায়।
তা এই যে আপনার চোখের পানি পড়ছে, এটা তো কোনো ওই মানে এমনি এমনি আসে নাই। হ্যাঁ, এটা তো আপনি ওই কারণ আছে বলে আসছে, কষ্ট আসছে বলে আসছে।
জি
চোখটা মুছে ফেলেন বাবা, চোখটা মুছে ফেলেন। তো একটা জিনিস হলো, ধরেন আপনার ছেলে নাই, আপনাকে খাওয়ান দেয় না, আসলে এটা আমরা আমরা অনেক মানুষের থেকে এটা শুনতে পাই, ছেলেরা বাবাদেরকে দেখে না।
জি জি,
তো এটা নিয়ে কি বলবো বলেন? একদিন আমরাও বৃদ্ধ হব, তারাও একদিন বৃদ্ধ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার এই যে চোখের পানির মূল্য আমি কখনো দিতে পারবো না।
হবে তো, এদের মন ইচ্ছা। আমার একরকম ভাই বেড়া কেউ নাই তো, আমি ছেলে পেলে আপনার কেউ নাই।
আচ্ছা, আপনার ভাই তাই কেউ নাই, ওই ছেলেগুলাই আছে না?
না, ছেলেগুলো আছে এটা কাজ তারা করে, আমার কাছে আমি দুঃখ করে খাই কোনো ধরেন এই এরকম চলে অশান্তি।
ছেলেগুলাই আছে। ও, আমি আপনার আপনার কান্নাটা শুধু শুধু আসে নাই, আপনি রোজা আছেন তো না?
জি জি,
রোজা আছেন। আমি বলি বাবা, এটা একটা লুঙ্গি আছে, হ্যাঁ, আপনার জন্য এই লুঙ্গিটা, আর এটা রাখবেন।
জি জি
এটা আমি সামান্য একজন ছোট মানুষ, আপনার মেয়ে হিসাবে, এই যে হাতের মধ্যে হাজার ময়লা, এই ময়লার দাম আমি দিতে পারবো না, আপনার হাতের ময়লার দাম আমি দিতে পারবো না, কারণ এই এই হাতের ময়লার অনেক মূল্য, বুঝছেন, অনেক মূল্য।
জি জি, আমি দোয়া করবো আপনার সাথে।
এটা আমার দেওয়ার মতো সামর্থ্য নাই।
দোয়া।
আর চোখের পানির তো কোনো ই নেই যে আজকে আপনি আমার সাথে কথা বলতে এসে যে কান্না করে দিছেন, এটা আমি মানে আমি নিতে পারতেছি না। হ্যাঁ, তো আসবো, আপনি এদিকে তো থাকেন না, আসবো।
জি জি,
আপনার এই এই ময়লা হাতের দোয়া যেন আল্লাহ কবুল করে, আপনাকে যেন আল্লাহ পাক ভালো রাখে।
হ্যাঁ, দোয়া করবো আপনার, আপনার
হ্যাঁ, আহ, অসহায় হয়ে যে কান্নাটা করছেন এটা আমি আসলে বলতে পারবো না। ঠিক আছে বাবা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা রাখেন, হ্যাঁ, টাকাটা রাখি দেন।